আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের হার্ডওয়্যারের সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে যে ভিডিওটি দেখাবো এই ভিডিওটি থাকছে আর এম এন্টারপ্রাইজের উপর, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল হার্ডওয়্যার সামগ্রীগুলো বিক্রি করা হয়ে থাকে। এখানে আপনারা সকল ধরনের মালামালি পাবেন। যারা এই হার্ডওয়্যার সামগ্রীগুলো পাইকারি নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন অনেক কম দামে। তো চলুন আমরা সেলিম ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কী ধরনের মালামাল আপনারা এখানে পাবেন আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
কি দেখাবেন ফার্স্টে? এগুলো দেখি, এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে magnet drill.
Magnet drill.
Magnet drill, হ্যাঁ। এটা আছে আপনার ষোলো মিলি, এটা আছে বিশ মিলি, এটা আছে পঁচিশ মিলি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই এগুলোর দাম হয়েছে, এটা হচ্ছে দশ হাজার টাকা।
হ্যাঁ।
এটা নিলে একদম পনেরো হাজার টাকা, এটা নিলে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা, আর এগুলো এগুলো কি?
ওগুলো হচ্ছে ওই চাকা তোলার ইয়া মেশিন আর কি।
আচ্ছা।
এগুলা এক ইঞ্চি আপনার এই জাহাজি আর কি পুরাতন, আর এটা আবার ইউজ হয় নাই এরকম আর কি, এক ইঞ্চি সকেট ড্রেস।
হুম হুম হুম। হ্যাঁ। কেমন দাম পড়বে এগুলো?
এগুলা এটা পড়বে পঁচিশ হাজার, এগুলা পড়বে বিশ হাজার করে,
হুম। ঠিক আছে, তারপর?
বিশ হাজার। এখানে ওই প্রিমিয়াম জগ আছে, এই বত্রিশ টন, ষোলো টন এগুলো আছে।
হুম। হুম। আচ্ছা।
ওগুলো পড়বে আপনার আট হাজার টাকা, বত্রিশ টন, ষোলো টন পড়বে পাঁচ হাজার টাকা।
এগুলো ওয়েল্ডিং মেশিন না?
ওয়েল্ডিং মেশিনে ফোর ফোরটি সব চালু।
হুম।
ওদিকে আছে গ্রাইন্ডিং মেশিন, হ্যান্ড গ্রাইন্ডিং আছে। এখানে তারপরে এখানে এখানে সকেট আছে ইলেকট্রিক,
হুম।
ভালো সকেট আছে ইলেকট্রিক চালু। এগুলো নিলে একদম আট হাজার টাকা পড়বে।
আচ্ছা।
এটা আছে এই কালাম মিটার আছে, এটা
হুম।
তিন পার্টের আছে, ছয়শো এম্পিয়ার করে তিনটাই আছে,
হুম।
মানে এই এম্পিয়ার মিটার এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এখানে কি বলছিলেন, এই যে এটা কি খোলে?
এটা হচ্ছে কুলার বেয়ারিং খুলতে পারবে বিভিন্ন।
হ্যাঁ,
এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার।
আর এখানে আছে আপনার এই গ্যাস কাটার, আর এটা হচ্ছে গ্যাস জ্বালায়, এটা পড়বে পনেরোশো টাকা, এটা পড়বে এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
আর একটা মিটার আছে, এই এটা চালিয়ে নিতে হবে।
আর এটা?
এটা আছে আপনার স্ট্যান্ড গ্রাইন্ডিং বরবটটা, এটা পড়বে ছয় হাজার টাকা।
হুম
তারপরে এখানে অ্যাসেট কপ্পা আছে, তারপরে এই তেলের পাম্প আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম
আর এটাও পড়বে দুই হাজার টাকা। এখানে অনেক কিছু আছে, পাথর আছে, হ্যান্ড গ্লোভস আছে, এগুলাই। তারপরে এটা আছে চাচার,
কাঠ যাচ্ছে।
হ্যাঁ কাঠ আছে টু টোয়েন্টি, এটা পড়বে আড়াই হাজার টাকা।
হুম
এখান দিয়ে সেফটি বেল আছে, এই হ্যামার ড্রিল আছে, ইয়া ম্যাগনেট ড্রিল,
সেফটি বেল্ট। হুম হুম
এখানে ওই স্প্রে এগুলো আছে।
তুমি কি করবে?
এগুলা ওই ফোর্টি মতো জং সাফ করে এগুলো আছে।
ও, মরিচা পরিষ্কার করে এটা দিয়ে না?
হ্যাঁ, মরিচা পরিষ্কার করে কন্ট্রাক্ট ক্লিনার এগুলাই আছে।
হুম হুম আচ্ছা, আর এগুলো বেল্ট,
তারপরে এগুলা বেল আছে, গ্রাইন্ডিং মেশিন এখানে আছে, সকেট মেশিন আছে এখানে, ইয়ারের এই এগুলো আছে। এটা নিলে এটা হাওয়ার নাট বল্টু খোলা আর কি।
এটা কি করে এটা দিয়ে? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আছে। এটা নিলে তিন হাজার পড়বে, এটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে।
এটাও নাট বল্টু, মানে এই দুটো একই জিনিস।
হ্যাঁ, একই জিনিস, এটা এটা ব্যবহার হয়েছে, এটা ব্যবহার হয়নি।
হুম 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 হুম
এখানে গ্রাইন্ডিং পাথর আছে এইদিকে চার ইঞ্চি,
এটা
এইদিকে।
ও ওই যে ছোট ছোট।
হ্যাঁ, এগুলো আছে গিরিজ, এগুলো আছে গিরিজ,
হুম
এক নম্বর গিরিজ, এক নম্বর গিরিজ আড়াই কেজি আছে, এক হাজার টাকা।
হুম
এদিকে এগুলা গিরিজ গান আছে, আরো বিভিন্ন মালামাল আছে।
প্রেশারের গান এখানে।
এটা আছে পানির পাম্প আর কি, স্পিড পাম্প।
হুম
এখানে গিরিজ আছে আমাদের অনেক রকমের।
এগুলো সবই ঘি।
হ্যাঁ,
এই যে হুম হুম।
গ্রিস টোটাল এগুলো আছে, এগুলো সব গিরিজ,
ও,
এগুলো গিরিজ, এগুলো সব গিরিজ আছে। ওই কেজি কেজি হিসাব, যেটা নিবে ওটার কেজি হিসাব, আড়াইশো টাকা তিনশো টাকা এরকম কেজি এরকম আছে।
এগুলো তো কি দাম কি বলবেন? হুম। আচ্ছা, এরকম।
এখানে ওই তেলের বুলুয়ার আছে বার্নারে, এই এক একটার দাম আড়াই হাজার টাকা।
হুম
দুই লিটারই আছে, আরেকটা আছে আড়াই লিটারই।
হুম
আরেকটা ড্রিল মেশিন আছে, হান্ড্রেড টেন হেভি ড্রিল আছে, এটা দিয়ে এক ইঞ্চি ড্রিল করা যায়,
হুম হুম। ও,
ওটার দাম আট হাজার টাকা।
এটা।
এটা ফুলর কাঠ দিয়ে করে, এটার দাম পড়বে আট হাজার টাকা। এখানে এয়ার পাইপ আছে,
হুম। কুড়াল আছে বড় বড়, এগুলো কত করে?
হ্যাঁ কুড়াইল আছে, ওগুলো হচ্ছে আটশো টাকা করে। এগুলো আছে জ্বালাই, এই জ্বালাই মেশিন ইয়ারটা আছে গান।
হুম
তারপরে এখানে এস এস এর ক্লিপ আছে অনেক, এগুলো আছে বাইরে।
হুম। তারপরে এটা না কাটে কি জানি করাতের মতো,
হ্যাঁ করাত, কাঠের করাত,
এটাও তো করাত, এটা করাত, এটাও
এগুলো গাছ কাটা,
হ্যাঁ ওইটাও করাত, এটাও করাত।
করাত।
ওগুলো তো বোট টোট কাটে।
হুম হুম।
হ্যাঁ এগুলা দুইশো টাকা, এগুলো নিতে পারবে।
আচ্ছা,
এগুলো বাইরে
এইটা কি এত বড়
হচ্ছে গাড়ির জ্যাক, জ্যাক উঠায়, ও গাড়ির কারের
জ্যাক উঠায়?
গাড়ি গাড়ি যে কোনো বাড়ি মাল উঠানো উঠালামা করে।
গাড়ি মাল উঠায়।
হুম হুম হুম। এটা কত পড়বে?
এটা হচ্ছে ষাট টনি,
হুম।
এটা পড়বে বারো হাজার টাকা।
বারো। কোপ্পা।
হ্যাঁ তিন টন, জাপানি তিন টন বস্তা,
হুম।
এগুলো আছে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা সেট করতে দুই হাজার টাকা করে।
এগুলো।
হ্যাঁ এদিকে স্পিড মেশিন আছে, সেগুলো ফোর ফোরটি দামাদামি করে নিতে পারবে।
হুম
এখানে কপ্পা আছে আরো দুই টনি, তিন টনি, হাফ টনি, ওয়েল্ডিং মেশিন আছে ফোর ফোরটি, এখানে অনেক আছে।
হুম। এগুলো কি?
এটাও যে হাইড্রোলিক গাড়ি উঠানে।
ও, এটা গাড়িটা ওই যে ওইটার মতো, এটা ছোট না?
হ্যাঁ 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 এটা চার টন।
চার টনের এটা।
হ্যাঁ এটা নিলে নিতে পারবো, ফ্রেশ আছে।
এটা। হুম।
এটার দাম বারো হাজার টাকা একটা।
আর ওটা কি কম্প্রেসার মেশিন নাকি?
এগুলো কম বাজেট হবে,
এগুলো কত করে?
এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার। এই দুটো কি জগ?
জগ, চুরি জগ, ওই স্প্রিং স্প্রিং এর লাগে ওই হেভি করে উঠাই, এগুলো পড়বে চার হাজার টাকা করে পিস।
আচ্ছা। হুম।
গিরিজ গান না?
গিরিজ গান, জি গিরিজ গান আছে, এটা বিশ লিটারই, একদম গান পাইপ একসাথে দিব।
হুম হুম
এটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এইটা এটা এটা
চালু হলুদ। এটা স্পিড পাম্প, গাড়ি ওয়াশ করে।
স্পিড পাম্প।
হ্যাঁ,
ও
টু টোয়েন্টি এটা,
হুম হুম
এটা আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো পড়বে না?
জি। এবার ড্রিল মেশিন, জি এটা আছে এক ইঞ্চি ড্রিলের,
আর ড্রিল মেশিন। হুম
এটা আছে চোদ্দ চোদ্দ হাজার, এটা আছে চোদ্দ হাজার।
আচ্ছা,
এটা পড়বে বিশ হাজার, এগুলো পড়বে পনেরো হাজার টাকা।
দেখি ক্রেন,
জি জি
ছোটখাটো ক্রেন কত পড়বে?
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত।
টোয়েন্টি মোটর আছে, হাওয়ার কম্প্রেসার আছে, দুইশো লিটার, দুইশো লিটার,
পাওয়ার কম্প্রেসার এটা কত পড়বে? হুম
এটা নিলে একদম পঁচিশ হাজার টাকা।
আর এই মোটর?
মোটর পড়বে এটা দশ হাজার টাকা।
এটা কি জিনিস?
এখানে ম্যাগনেট ডিল এক ইঞ্চি বোর, ওটা পড়বে পনেরো হাজার টাকা।
হুম আর এটা কি ওয়েল্ডিং মেশিন?
এটা ওয়েল্ডিং মেশিন, বড় বড় চারশো এম্পিয়ারের, যাদের লাগে দামাদামি করে নিতে পারবে।
বড় বড়। হুম নিতে পারবে।
এগুলো ওয়েল্ডিং মেশিন। আর্গন আছে দুইশো এম্পিয়ারের, ওটা হচ্ছে তিনশো পনেরো কয়েল,
হুম
বিশ হাজার টাকা করে।
এই হলুদটা
হলুদ। এখানে অনেক মশলা মালামাল আছে, হ্যাঁ আছে, তিন গুলি দুই গুলি
অনেক এগুলো। আর এই পাইপ।
পাইপ আছে, এয়ার পাইপ আছে, স্পিড পাম্পের পাইপ আছে, হাইড্রোলিক আছে, এগুলো আছে।
হুম
নাট বল্টু, নাট বল্টু গুলা নাটের দাম হচ্ছে দুই ইঞ্চির এগুলা আড়াইশো টাকা, আর হচ্ছে ছোট বড় এই ওগুলো পড়বে দেড়শো টাকা কেজি।
বাইশ না কি বলে
বাইশ আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, ওগুলো নিতে পারবে ছয় হাজার, সাত হাজার, আট হাজার।
এরকম করে।
এটাও ওয়েল্ডিং মেশিন ছোট, এগুলো আছে ফুলি কোপ্পা, রশি দিয়ে টানতে পারবে। ফুলফুলি বারোশো টাকা এগুলা, আর এগুলো হচ্ছে একশো টাকা করে। এখানে ওয়েল্ডিং মেশিন আছে, মোটর আছে, পরবর্তী মোটর আছে।
হুম, এই যে মোটর।
হ্যাঁ, ওয়্যার ক্লিপ, সাঙ্গেল, অনেক মালামাল আছে।
হুম। তারপরে এই যে এগুলো,
এগুলো ওয়্যার ক্লিপ, ওয়্যার বান্ধায়, এগুলো চেইন আছে।
তারপরে আর এগুলো,
এগুলো হচ্ছে প্রেসারের, হাওয়ার প্রেসারের এই কাপলার, এগুলো নিতে পারবে দেড়শো টাকা পিস।
হুম হুম। আর আর এগুলো দেড়শো টাকা পিস।
এগুলো ওয়্যার ক্লিপ। হুম, ওগুলো সাইজ বুঝে আর কি, সাইজের দাম হবে।
আর এগুলোর দাম হবে এটা।
এগুলো হচ্ছে দেড়শো টাকা কেজি
আচ্ছা।
সব মিলে।
তারপরে এখানেও তো কত নাট বল্টু কত কিছু আছে।
এখানে অনেক কাপলার আছে, চকেট আছে।
হুম।
এগুলা খুব সুন্দর লেটেস্ট ইয়া কপ্পা, এগুলা নিলে বারোশো টাকা করে এক পিস।
হ্যাঁ।
গুলি কোপ্পা আছে, এগুলা এক একটা তিন হাজার টাকা। ওই গিরিজ গান আছে এখানে আরো। এই এটা দেখেন, এটা হচ্ছে রঙের গান, স্প্রে, হ্যাঁ রং স্প্রে করে একদম চালু,
এটা কি রঙের গান? হ্যাঁ।
বারোশো টাকা।
আচ্ছা,
এটা একটা আছে ইয়া বেকম, এটা আছে সাত হাজার টাকা, নলি ডলি তো আছে।
মানে একদম নতুন আর কি, ব্যবহার হয় নাই।
হ্যাঁ, এগুলো আছে মুখ জুট আছে, ব্রাশ দেড়শো টাকা পিস।
হুম। আর বেল্ট আছে এখানে অনেক।
হ্যাঁ, অনেক বেল আছে, সেফটি বেল আছে, গাড়ি বান্ধার এগুলো।
এখানেও তো কি কি জানি আছে এই যে।
এগুলা গিরিজ গানের গান কিনারে, এগুলা টুল
আর এগুলো কি কি বলে এই যে টুলস এর এগুলো না?
টুলস, হ্যাঁ কাটার
ও লেদ মেশিনের এগুলো।
এই গিরিজ গান আছে এখানে, আপনার ওই পুলি কোপ্পা আছে, সেফটি বেল আছে, হ্যাঁ পুলি কোপ্পা এগুলো ঝোলানো।
হুম। এগুলো
তারপরে ওগুলো ছুরি কাটা পাইপ, এই লাইট, হ্যাঁ জি জি।
কোনটা চুরি কাটা? লাল লাল এগুলো? ও, এগুলো কিভাবে নিবে?
আর ওগুলো হচ্ছে ওগুলো পিস হিসাবে নিতে পারবে তিনশো টাকা পিস, যেরকম আছে এরকম সব সাইজের আছে।
আচ্ছা, আর এগুলো?
এগুলো হচ্ছে জং পরিষ্কার করে নাট বল্টুতে মারে, তিনশো টাকা করে।
হুম হুম। আচ্ছা, আর বেল্ট,
হচ্ছে বেল, বিভিন্ন সাইজের বেল আছে, রঙের পাইপ আছে, ইয়ার বেল আছে, হর্স পাইপ আছে।
হর্স পাইপ আছে তো। হর্স পাইপ কিভাবে বিক্রি করেন?
ওগুলা ফিট হিসাব ফিট পড়বে আপনার পঁচিশ টাকা।
জি ভাই, হ্যাঁ, শরম হলাম নিজের হতে পারে ভাই।
আর এটা
হলো হচ্ছে এয়ার পাইপের চাকা পাম্প দেয়, এগুলার রঙের, এগুলা যারা নেয় কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
তো আর সাইডে মারপিট আর বাকি মাথা দিকে দেখতে না।
নিতে পারবে।
এদিকে আরো অনেক এগুলো আছে, হাইড্রোলিক জ্যাক আছে এগুলা, হ্যাঁ ওগুলা হাইড্রোলিক জ্যাক।
এটা হুম হুম।
এখানে গ্রাইন্ডিং মেশিন আছে, চাকা আছে,
চাকা কত করে এগুলো?
হ্যাঁ চাকা ছোট বড় দাম আছে পাঁচশো টাকা, তিনশো টাকা, সাতশো টাকা এরকম। এটা একটু এগুলো দেখাইবেন।
হুম।
এগুলো আছে আপনার পেন্সিল গ্রাইন্ডিং এর পাথর, তিরিশ টাকা করে পিস।
আচ্ছা,
তারপর এখানে এই পাম্প, এটা হচ্ছে তেল ওঠার, তেল তোলার পাম্প।
গ্লাস। এটা কি? পানি তেল তোলার
আর এইখানে ইয়ে আছে, চাকা আছে,
চাকা। কত করে এগুলো?
এখানেও আছে পাঁচশো টাকা আছে, সাতশো টাকা আছে, এরকম আছে।
এরকম খুঁটিনাটি অনেক জিনিসপত্র আছে না, এত ছোট ছোট জিনিস কিভাবে দেখাবেন?
অনেক আছে, জি
দেখাই দিই এমনি এমনি, যার যেটা লাগবে সে ফোনে যোগাযোগ করে নেবে স্ক্রিনশট দিয়ে। কত কি রঙের স্প্রে, বেল্ট, এগুলো দিয়ে গ্যাস দেয় না?
অনেক কিছু আছে।
না আগুন, তেল।
না, এগুলো দিয়ে আপনার পানি পরিষ্কার করে তেলও দেয়, মোবিলের জন্য দাও, পানি মারে গাড়ি পরিষ্কার করে বাস।
না তেল দেয়, মোবিল গান, মোবিল গান,
এটার ভিতরে রেখে পানি পরিষ্কার করা যায়?
মোবিল গান।
ওষুধ দেওয়া যাবে?
না না
ওষুধ না, ওষুধ এর মেশিনে, এগুলো মেশিনে দিতে হয়,
গাছে ওষুধ দেওয়া যাবে না?
ওগুলা ইয়ার দিয়ে ওই তেল মারে আর পানিও মারে, এরকম বিভিন্ন
এর বাতাস দিয়ে।
আচ্ছা, রেঞ্জ হয়েছে তো এখানে, এই যে বড় বড়।
আছে। পাইপ ড্রেস বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো, আঠারো, চব্বিশ ইঞ্চি হ্যামারিং ড্রেস আছে।
হুম, সব। এগুলো কি?
ওয়ার্লিং হোল্ডার
আচ্ছা, এগুলো কত করে?
ওগুলো আছে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকম আছে। এদিকে গ্যান্ডিং পাথর আছে, গুটি রেস আছে।
এই যে গুটি রেঞ্জ,
হুম এইদিকে গ্যান্ডিং পাথর, বসার পাথর আছে।
এই যে। হুম।
এদিকে হোল্ডার ইয়াগুলো আছে।
আর
এই আর কি আজকের থেকে এগুলা। এখানে একটা ইয়ার লাইট আছে,
কি লাইট এটা?
এটা ওই লেট মেশিনের এগুলা চালাই ওখানে,
জ্বালায় রাখে।
হ্যাঁ বাঁকা সোজা করে দিতে পারে।
এটা কত পড়বে?
এখানে এটা পড়বে আপনারা সাতশো টাকা,
এটা কি বাইশ নাকি ছোট বাইশ?
ছোটো বাইশ, জি চার ইঞ্চি।
এত ছোট? এটা কত?
এটা পড়বে পনেরোশো টাকা।
আর
এইদিকে আছে ওগুলো।
দাঁড়ান, হুম বলেন।
জগ আছে, গুলি কুপা আছে,
গুলিগুপ্পা কোনগুলো?
এগুলা রুটি জ্বলতেছে যে এগুলা, হ্যাঁ জ্বলতেছে যে এগুলা গুলি কুপা, এগুলো জগ হাইড্রোলিক জগ।
এগুলো। আর এগুলো জগ। আচ্ছা, আর এই জিনিসগুলো কি?
এটা হচ্ছে আপনার এই হাইড্রোলিক পাম্পার, এটা জ্যাক ওড়াই আর কি।
আচ্ছা,
অনেক মালামাল আছে লাগে।
ফোনে যোগাযোগ করতে হবে আর কি। অনেক কিছুই আছে, এই যে তার আছে। তার কিভাবে বিক্রি করেন ভাই?
আর কেজি হিসাব বেশি, ফিট হিসাব করে বেশি, যার যেরকম লাগে।
কেজি কত?
তার হচ্ছে আপনার চারশো টাকার উপরে।
আর এই চাকাগুলো কি রডের? ওই যে ভিতরে লোহার চাকা না?
জি চাকা, হ্যাঁ লোহার চাকা, লোহার চাকা।
এগুলো কিভাবে নিতে পারবে?
ওগুলা আপনার সাতশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম।
ঠিক আছে, আর নাই তো। ঠিক আছে।
যারা আপনারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।